সর্বোত্তম জিকির কোনটি? এটা নিয়ে হাদিসে পাকের মধ্যে এক এক রাওয়ায়াতে এক এক রকম রয়েছে। যেমন কোন কোন রাওয়ায়াতের মধ্যে রয়েছে, সর্বোত্তম জিকির হচ্ছে কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই কালিমা কালিমায়ে তৈয়বা, এ তৈয়বা মানে হচ্ছে পবিত্রতার কালিমা। এটা পড়ার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে যত অপবিত্রতা রয়েছে, এই অপবিত্রতার বিষয়গুলো দূর হয়ে আপনার কলবটা সঙ্গে সঙ্গে পবিত্র হয়ে যাবে, আপনি মুমিন হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে রয়েছে, কোন কোন বর্ণনার মধ্যে সর্বোত্তম জিকির হচ্ছে কালিমায়ে তৈয়বা। 2 নম্বরে অন্যান্য রাওয়ায়াতের মধ্যে রয়েছে সর্বোত্তম জিকির হচ্ছে আফদালুজ জিকরি তেলাওয়াতিল কোরআন, আল্লাহ তাআলার কালামে পাক 30 পারার যে কোনো স্থান থেকে তেলাওয়াত করা। যেহেতু আল্লাহর কালামে পাক কোরআনুল কারীম, এমনি আপনি আরবি কোনো হরফ পড়লেন, আপনার কোনো সওয়াব নাই, কিন্তু কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা যদি আপনি পড়েন, যদি পড়েন আলিফ লাম মিম, এই যে তিনটি হরফ পড়লেন, সঙ্গে সঙ্গে আপনার আমলনামার মধ্যে 30 নেকি চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য বিভিন্ন রওয়ায়েতের মধ্যে রয়েছে যে সর্বোত্তম জিকির হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক যেন আমাদেরকে অন্তত প্রতিদিন চেষ্টা করবেন কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলেন। এরপরে অনেক রাওয়ায়াতের মধ্যে রয়েছে সর্বোত্তম জিকির হচ্ছে ইস্তেগফার করা। আবার আরো কিছু রাওয়ায়াতের মধ্যে রয়েছে সর্বোত্তম জিকির হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। আরো কিছু রাওয়ায়াতের মধ্যে রয়েছে সর্বোত্তম জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সকাল সন্ধ্যা আল্লাহর এই নামগুলি জিকির করা। সুবহানাল্লাহ বলে।